আমি আমার তরুণ ভাইদেরকে বিশেষ করে আহ্বান জানাবো যে আপনারা অনেকটা দায়িত্ব নিয়েছেন দায়িত্ব এসেছে এই দায়িত্বটা কিন্তু দায়িত্বশীল ভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে আমরা এমন কিছু করব না এমন কোনো হটকারিতা করব না যে হটকারিতার মধ্যে দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব উপযোগী একটি রাষ্ট্র নির্মাণ করা দরকার সমাজ নির্মাণ করা দরকার তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আজকে খুব কষ্ট হয় দুঃখ হয় আমি এখানে আসার আগে আমার বাসায় সঞ্জিদা এসেছিল সঞ্জিদাকে আপনারা অনেকে চেনেন মায়ের ডাকের সঞ্জিদা সে তার ভাইকে নিয়ে এসেছিল সে তাকে আপনার ক্যানাডাতে এসে এসছে এসে এসে বলছে মন খুব খারাপ কেন গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে করেছে আমার মন খারাপ হয়ে যাচ্ছে এই যে এতদিন ধরে যে কষ্ট যে পরিশ্রম যে ত্যাগ যে আত্মজনের চলে যাওয়া প্রিয় মানুষগুলোর চলে যাওয়া সবকিছুকে ছাড়িয়ে কেমন যেন একটা একটা ভয়াবহ একটা অবস্থা তৈরি হচ্ছে আমার মনে হয় এটা অত্যন্ত আপনার পরিকল্পিত ভাবেই এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে সেটা করছে যে কথিত ফ্যাসিবাদ তারাই আজকে এই অবস্থাটা তৈরি করছে আমরা যারা আছি যারা পক্ষে লড়াই করেছি সংগ্রাম করেছি আমরা কেন এখানে বিভাজন সৃষ্টি করছি আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে রীতিমতো ভয় হয় যে আজকে আমরা এই সময় এখনই এটাকে আমরা পুরো আন্দোলনকে একটা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি আমি খুব আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলছি খুব স্পষ্ট আমাদের তো লক্ষ্য এখন একটাই হওয়া উচিত সেই লক্ষ্যটা হচ্ছে আমরা একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্যে যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো ন্যূনতম করে আমরা একটা সেই ধরনের একটা রাষ্ট্র গঠন করে পার্লামেন্টে যাই অনেকেই বলছেন যে নির্বাচনী তো আপনার আহ গণতন্ত্র নয় অবশ্যই নয় কিন্তু তার জন্যে তো আপনাকে একটা প্রক্রিয়া লাগবে সেই প্রক্রিয়ার মধ্যে যদি আমরা না যাই তাহলে আমরা সেই জায়গায় গিয়ে পৌঁছতে পারবো আমরা এই জন্যই আমি খুব মোটা দাগে যেটা বুঝি সেই কথাটা বলছি যে আমাদের মনে হয় যে আমাদের সকলেরই এখন যেটা উচিত যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্য থেকে আমরা যে সুযোগটা সামনে পেয়েছি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অর্থাৎ আমরা কিছুটা সামনে এগিয়ে যাই আজকে খুব দুর্ভাগ্য যে তেপ্পান্ন বছর হয়ে গেছে আমরা এখন পর্যন্ত একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার এটাই আমরা করতে পারিনি আমরা সবসময় যুদ্ধ করছি লড়াই করছি নিজেদেরকে ভাই ভাই রক্ত জানাচ্ছি কিন্তু আমরা ওই পথে যাওয়ার জন্য কেউ সেইভাবে চেষ্টা করছি না ফ্যাসিবাদ পরাজিত হয়েছে ফ্যাসিবাদ যে সময় আবার ফিরে আসতে পারে আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্য দিয়ে কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে আমি তাই অনুরোধ করব আজকে এখানে যে তোমরা লেখক শিবির সবাই উপস্থিত আছেন কবিরা উপস্থিত আছেন সাহিত্যিকের উপস্থিত আছেন আমি মনে করি আপনাদের এখন দায়িত্ব অনেক বেড়েছে আগে পারেনি তাই বলে এখন পারবেন না এটার কোনো অর্থ নেই এখন আপনার জনগণকে সঠিকভাবে তাদেরকে উদ্বুদ্ধ করুন অনুপ্রাণিত করুন এবং যে পথে আমরা যেতে চাই সেই পথে যেন এগিয়ে যাবে সবার মত যে এক হবে তা তো না আমাদের ভিন্ন ভিন্ন মত থাকবে এই সব মতগুলোকে নিয়েই আমাদেরকে একসাথে একটা সেই ধরনের একটা শত ফুল দিতে হবে সেখানে আমাদেরকে যেতে হবে আমি বক্তব্য দীর্ঘ করব না কারণ আমার বক্তব্য দীর্ঘ করার অবকাশ নেই সুযোগ নেই যোগ্যতাও নেই আমি বুঝি যে আমাদের এখন সময় হয়েছে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার এবং সেই যাওয়াটা হচ্ছে একটা গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেসির পথে এগিয়ে যাওয়ার আমি অনেক এখানে আছেন সব পণ্ডিত মানুষেরা আছেন তারা অনেক বক্তব্য রেখেছেন আমি সেই তর্ক বিতর্কে যাওয়ার যোগ্য নই আমি তো এইটুকু বুঝি যে আমার যে মানুষগুলো সেলিমন্ত্রী কলিমন্ত্রী যারা কিছুক্ষণ আগে আমাদের সেলিম সাহেব যে বললেন যে আপনার যে কথা সেটাই হচ্ছে মূল কথা আর কি যে তারা কিন্তু মানুষ করছে যে তারা আপনার হালুয়া চাইত এই হালুয়া চাই যেন না হয় অর্থাৎ সে যেন একটা আশা আরো দেখতে পায় সে যেন অন্তত এইটুকু বলতে পারে হ্যাঁ আগের আমি একটু ভালো আছি এটা কিন্তু খুব জরুরি আজকে সেই জায়গাটাই আমরা যাওয়ার চেষ্টা করি আজকে যখন আমার ভারতবর্ষের মিডিয়ার বিষয়গুলো দেখতে পাই কাল রাতেই আমাকে কয়েকজন ফোন দিয়েছেন তাদের একটাই মাত্র লক্ষ্য প্রশ্ন যে ইস্কনের ব্যাপারে আপনারা কি করছেন এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায় সে অবস্থা নিয়ে প্রথমবার ফেল করেছে এখন আবার নতুন প্রবাসী অবস্থা তৈরি করতে চায় এইটা আমাদেরকে সজাগ থাকতে হবে আর আমরা সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরও একটা বিভাজন সৃষ্টি না করি এখন যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো এছাড়া কোনো কথা ছিল আমি অন্তত মনে করি না মেবি এটাই হচ্ছে আমার একমাত্র চিন্তা জানতে অনলি থিং আমাদের পক্ষে এখন সম্ভব আসুন আমরা সবাই একটা লক্ষ্যেই এগিয়ে যাই সেটা আমরা একটা গণতান্ত্রিক সমাজ গণতান্ত্রিক রাষ্ট্র আমরা নির্মাণ